আসসালামু আলাইকুম। স্কুল থেকে হেঁটে আসছিলাম, আসার পথে দেখি একটা আঙ্কেল এগুলো বিক্রি করছে, ধাতবের জিনিস। এগুলো নাকি হাতে পড়লে ব্যথা বিষ ভালো হয়ে যায়। তো অনেকেই নিচ্ছিল, আমি দাঁড়িয়ে দেখছিলাম। পরে এই যে ব্রেসলেটটা ব্রেসলেটটা আমি হলো এমনি ফ্যাশনের জন্য নিলাম, চুড়ির সাথে পরার জন্য ভালো লাগবে তাই, আর আংটিটা ভালো লাগছে তাই। তো আঙ্কেল বললো আংটির অনেক পাথরের মহত্ব আছে, নিতে পারেন, অনেক কিছু কেটে যায়, কোনো কিছু থাকলে অনেক উপকার হয়, অনেক গুণাগুণ আছে পাথরে। বললাম আল্লাহর সাথে ই করা হবে না এগুলো নিলে, যে আংটিটা পাথরের অনেক গুণাগুণ আছে নাকি, আর ধাতবের জিনিস তো হাতে পড়লে নাকি ভালো হয়। এমনি আমার গায়ে ব্যথা ট্যাথা আছে তো নিয়ে আসলাম। তো এই কালো এটা আঙ্কেল ফিরিয়ে দিয়েছে, কালো বেলটা। তো কোথায় কোথায় কথা শুনে পাশের একটা আন্টি বললো যে দেখো আমি এগুলো নিয়ে নিয়েছি, হাতেটাতে ব্যথা নাই। পরে ওই আঙ্কেল আবার হলো ওই এটা বেলটা ফিরিয়ে দিল কালোটা, আর বললো যে এই ওষুধটা আমি তোমাকে দিলাম, আর সাত দিন পরে আমার সাথে দেখা করে যদি ব্যথা না সারে। কতটুকু সত্যি জানি না। এটা সুতা দিয়ে বেঁধে রাখতে বলছে, আমি এগুলো বিশ্বাস করি না, তারপরে নিয়ে আসলাম, দেখি কি হয়।